যুবতী বললে ভুল হয়, এখন বুড়ি হয়ে গেছে, নাম হলো লায়লা। এই লায়লার অত্যাচারে বাংলাদেশের যুবকেরা মজনু হওয়া শেষ। মুফতি আমির হামজা ভাই কয়েকদিন আগে একটি বক্তব্যের ভিতর বলে ফেলেছিলেন, ডাকসুর নির্বাচনের পরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসেন হলে 16 বছর আজান দিতে দেয়নি, আজকে সেখানে আজান হচ্ছে। এই কথাটা তার একটা মিস্টেক হয়ে গেছে, ঘটনা সত্য কিন্তু মিস্টেক হয়ে গেছে। মুহসেন হলের জায়গায় শুধু হবে সলিমুল্লাহ মুসলিম হল, এই কথাটা মিস্টেক হয়ে গেছে। এটা যদি হয়, আর এটাকে নিয়ে এমন তোলপাড় শুরু হলো, রাজনীতিবিদরা আদা দল খেয়ে লাগলেন। আমাদের কিছু বক্তা ভাইয়েরাও ফেসবুক গরম করে ফেললেন। কেন দেবেন আপনারা বলেন তো? মানুষকে সংশোধন করে দিবেন সংশোধনের ভাষা দিয়া। কিন্তু মুফতি আমির হামজা তো মিথ্যা বলে নাই। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 বছর আগে সিরাত মাহফিল করতে গিয়ে পুলিশের হাতে ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো খ্রিস্টানের, কোনো ইহুদির বা নাস্তিকদের বিশ্ববিদ্যালয় নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব সলিমুল্লাহ, আপনারা জানেন, ব্রিটিশের পরে ওনারা চেষ্টা করেছেন যে এখানে একটা বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। নিজের বাবার নিজের মায়ের 600 বিঘা জায়গা নবাব সলিমুল্লাহ দান করেছিলেন বিশ্ববিদ্যালয়ে ইসলাম শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য। সেই বিশ্ববিদ্যালয় আজকে নাস্তিকরা দখল করেছে। গত 16 বছর ওই সলিমুল্লাহ মুসলমানের নামে হলে সেখানে 16 বছর আজান দিতে দেয়নি, নেতাদের ঘুমের ডিস্টার্ব হবে, প্রশাসন তাদেরকে আজান দিতে নিষেধ করেছে। এই ঘটনা সত্য। আমির হামজা যা বলেছে সেটা সত্যই বলেছে, শুধু হলের নামটা বাদ পড়েছে। কিন্তু এর কারণে এত তোলপাড় হলো, মুফতি আমির হামজাকে বিভিন্নভাবে আমাদের এক সংগঠনের ভাইয়েরা সাংবাদিক সম্মেলন করে তাকে সতর্ক করলেন। আমরা বলবো, যাদের বিরুদ্ধে বলল না, বলল তারা সাংবাদিক সম্মেলন করে না, আপনারা করেন কেন? তার মানে কি আমরা ধরে নিব তাদের কাজ এখন বাংলাদেশে আপনারাই করতে পারছেন? এটাই প্রমাণিত হয়। ধরে বলেন কথা ঠিক না ঠিক? কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশ আর আগের জায়গায় নাই। এখন বাংলাদেশে ৭১, এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার চেতনা, এগুলো টেক লাগিয়ে আলিমদেরকে আর সন্ত্রাস আর রাজাকার বানানোর সুযোগ নাই। এখন বাংলাদেশের সকালের সূর্য উদিত হয়, সকালের সূর্যের ভিতরে তাকালে পূর্ব দিকে লাল সূর্যের ভিতরে শহীদ আবু সাইদ আর মুগ্ধের লাল রক্ত আমরা দেখতে পাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তবে অবশ্যই কোরআনের মাহফিলে কথা বলতে আমরা শালীনতা বজায় রাখবো। অবশ্যই কথা বলতে গেলে আমরা রাজনৈতিক বিতর্কিত বিষয় আমরা বলবো না, কিন্তু কোরআনের হক কথা যদি আলেমরা না বলে তাহলে জাহিলেরা দেশটাকে দখল করে ফেলবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এক কথা হলো, বাংলাদেশ হলো মুসলমানের দেশ। যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে ডুববে, ততদিন পর্যন্ত আজান নিষিদ্ধ করা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 ধর্ষণের সেঞ্চুরি করে কেক কেটেছিল সেই ছাত্র নেতারা, সে ঘটনা আমরা জানি। নতুন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনের পরে আপনারা সকলে দেখেছেন নতুন করে মদ গাঁজা নিষিদ্ধ করা হয়েছে, সেই দিন আর বাংলাদেশে নাই। আমাদের অবিলম্বে এক দফা এক দাবি, ডক্টর ইউনূসের কাছে একটা কথা বলে আমার আলোচনায় যাব। বাংলাদেশের 65,000 শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারিতে শিক্ষক নিয়োগ দিচ্ছে, গানের শিক্ষক। কিন্তু আমরা চাই দেশের প্রত্যেকটা মায়ের সন্তানেরা চায় প্রাইমারিতে আমার সন্তান গান না শিখে যেন কোরআন শিখে। অবিলম্বে গানের শিক্ষকদের এই বাতিল নিয়োগ বাতিল করে কোরআন শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দিতে হবে। ভুলে গেলে হবে না। এটা স্বৈরাচারীদের বাংলাদেশ নয়, লালনের বাংলাদেশ নয়, রবীন্দ্রনাথের বাংলাদেশ নয়, শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের বাংলাদেশ। সর্বোপরি বলতে গেলে কোরআনের পাখি আল্লামা সাইদের রেখে যাওয়া কোরআনের বাংলাদেশ। ছেড়ে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুন, বলেন আমিন। যুবতী বললে ভুল হয়, এখন বুড়ি হয়ে গেছে, নাম হলো লায়লা। এই লায়লার অত্যাচারে বাংলাদেশের যুবকেরা মজনু হওয়া শেষ। সেই লায়লা এর আগে দেখেছেন মামুন প্রিন্স নামক নামে একটা ছেলেকে নিয়ে, তার ছেলের বয়সে বয়স, এটাকে নিয়ে কিছুদিন বিয়ে ছাড়া থাকলো 2 বছর থেকে, তখন পোষায়নি তাকে ছেড়ে দিয়ে আজকে দেখলাম আবার বিয়ে হয়েছে 2 দিন আগে মেহেদি হাসান নামে আর এক টিকটকারের সাথে। আমি আশ্চর্য হলাম, এ কথা বাংলাদেশের কোনো মিডিয়া প্রশ্ন করতেছে না। বাংলাদেশের মানবাধিকার কর্মী শাহরিয়ার কবির আর হারপিক নিঝুম মজুমদারের বাচ্চারা এরা প্রশ্ন করতেছে না। কিন্তু এই ঘটনা যদি আলেমরা ঘটাতো তাহলে ঘটাতো। আলেমরা বউ নিয়ে রিসোর্টে গেলে, হোটেলে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হয় আল্লামা মামুনুল হককে। আর লায়লাদের মতো দুশ্চরিত্রা নেতাদের মতো দুশ্চরিত্র মানুষেরা এত কিছু করতেছে, তাদের কাছে কাবিননামা দেখা হয় না। এটা ইসলামের বিরুদ্ধে একটি সুস্পষ্ট আইন লঙ্ঘন এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কেউ তো বলতেছে না বিয়ে ছাড়া আপনারা এতদিন ধরে থাকলেন, আপনারা কেমনে থাকলেন, কেউ কিন্তু এই প্রশ্ন করতেছে না। কিন্তু এই রাষ্ট্রে যদি কোরআনের আইন চালু হয়, আপনারা কি মনে করেছেন নেতারা কি অন্যায় করে আর পার পাবে? ভাই, বগুড়ার মমাইনে সকালবেলা নাস্তা করতে লাগে 750 টাকা বুফে, যা খান খান, কি আর খাবেন। দুপুরে লাগে 1750 টাকা, রাতেও 1750 টাকা। কোনো ইমামের বাপের ক্ষমতা আছে জীবনে একবার খেতে পারে? বেতনই পায় 7,000, 1700 দিয়ে একবেলা খালি জীবন চলে। ওখানে খায় কারা? ওখানে খাবে তারা যারা এর আগে 2 3 বার 5 বার বিভিন্ন রাস্তার টেন্ডার হয়ে টাকা তুলে নিয়ে রাস্তার কোনো কামই হয়নি, তারাই ওগুলোতে যেতে পারে। এই জন্য বিশ্বাস করেন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আল্লাহর কসম 54 বছরে শান্তি হয়নি, কিয়ামত পর্যন্ত স্বামীর তৈরি, বাবার তৈরি, নানার তৈরি, চাচার তৈরি মতবাদ দিয়ে শান্তি আসতে পারে না। শান্তি আসবে তখন মানুষের তৈরি করা মতবাদ বঙ্গোপসাগরে ফালিয়ে দিয়ে আগামী নির্বাচনে কোরআনের শাসন যদি চালু হয় তখন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?